Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
তারপর দিনগুলো মায়ার ভালোই কাটছিল। মাঝে মধ্যে হৃদকে বেবির জন্য বোঝাতো, তবে হৃদকে বিরক্ত করতো না এই নিয়ে। মায়ের সঙ্গে রাফার যোগাযোগ ছিল বেশ। খুব স্বাভাবিকভাবে রাফার বিয়ের মাস কয়েক পরপরই ওর মা হওয়ার বিষয়টা মায়ের কানে আসতে মায়ের মা না হওয়ার দুঃখটা যেন আকাশ সমান হয়। ফিহা, মুক্তা ওরা না হয় সিনিয়র বলে মায়া এতদিন এই বিষয়টা নিয়ে কষ্ট পায়নি, কিন্তু রাফার তো মায়ার সহপাঠী, ওর বিয়েটা তো মাত্র সেই দিন হলো, আর ছয় মাস না পেরোতেই রাফা প্রেগনেন্ট হয়ে গেল। অথচ মায়ার বিয়ের এতদিন পরেও প্রেগনেন্ট হলো না। এই বিষয়টা মায়া সহজে হজম করতে পারল না। মায়া বান্ধবী প্রেগনেন্ট হলে মায়া কেন প্রেগনেন্ট হবে না? মায়ারও একটা বেবি চাই। তারপর থেকে মায়ার দুঃখ বাড়ল। সময়ে অসময়ে হৃদকে বিরক্ত করতে লাগলো বেবি চাই বেবি চাই বলে বলে। মায়ের বিরক্ত করার বিষয়গুলো যেন সে দেখেও না দেখার মতো করে থাকে। রাফার মা হওয়ার বিষয়টা আসিফের কানেও এসেছে, কিন্তু এইসব বিষয়ে আসিফ তেমন প্রতিক্রিয়া দেখায়নি, বরং নিশ্চুপ বিষয়টা এড়িয়ে যায়। ভালোবাসার মানুষটা তার না হলেও সেই ভালো থাকুক, এটাই আসিফের চাওয়া। আসিফের ব্যস্ততা দিন কাটছে হৃদকে ঘিরে। হয়তো কোনো একদিন কোনো এক বসন্তে এসে আবারও নতুন করে কারো প্রেমে পড়বে, তখন তার জীবনটাও রঙিন হবে। তখন আসিফ রাফার মতো করে আর কাউকে হারাবে না, বরং সঙ্গী করে নেওয়ার মতো শক্ত বাঁধনে আবদ্ধ হবে। জীবন বড়ই অদ্ভুত যে আসিফ ভালোবেসেও রাফাকে হারিয়ে ফেলল, অথচ রাদিফের ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও সে গ্রহণ করল না, বরং রাদিফ রাহাকে বিয়ে করবে না বলেই বেঁকে বসল। বিয়ে পাগল ছেলে রাদিফ হুট করে কেন রাহাকে বিয়েতে আপত্তি জানালো সেটা কেউ জানে না, আর না জানতে চায়। রাদিফ স্বেচ্ছায় বলতে না চাইলে কেউ রাদিফের প্রাইভেসি নষ্ট করবে না প্রশ্ন করে। তবে খান বাড়ির সকলেই বুঝতে পারছে রাদিফের সঙ্গে রাহার ব্রেকআপ হয়েছে। ছোট কোনো বিষয় নিয়ে যে রাদিফ ভালোবাসার মানুষকে ছেড়ে দেবে না সেটা খানবাড়ির সকলেই জানে। রাদিফ আবেগী মানুষ, সে ভালোবাসার মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকতে জানে। রাদিফের গার্লফ্রেন্ড রাহা রাদিফের অনুপস্থিতিতে লন্ডনে কারোর সঙ্গে লিভ ইন রিলেশনশিপে জড়িয়ে পড়েছে, এই ব্যাপারটা প্রথমে হৃদের কানেই এসেছিল, তারপর রাদিফের। হৃদ আসিফকে দিয়ে রাদিফের কাছে বেশ কিছু আপত্তিকর ডেটা ট্রান্সফার করায় রাহার। তারপর থেকেই রাদিফকে মাসখানেকটা নিশ্চুপ দেখা যায়। তবে সে ভেঙে পড়েনি, পুনরায় নতুন উদ্যোগে নিজেকে গোছানোর চেষ্টা চালালো। নিহাল খানের সঙ্গে রাদিফকেও দেখা যায় রাজনৈতিক মাঠে। প্রথম প্রথম সুফিয়া খানের রাদিফের রাজনীতি নিয়ে বেশ আপত্তি থাকলেও একটা সময় তিনিও চুপ করে যান। রাদিফ যখন স্বেচ্ছায় এই মাঠে থাকতে চাচ্ছে তখন বাধা দিয়ে বিশেষ লাভ হবে না। তাছাড়া এই রাজনীতির জন্য তিনি গোটা পনেরো বছরের মনোমালিন্য কাটিয়েছেন স্বামীর সঙ্গে। আপাতত উনি এই রাজনৈতিক মহলটাকে মানিয়ে বাকিটা জীবন কাটাতে চায়। নিহাল খানের বহু চেষ্টায় আজকাল সুফিয়া খান খানিকটা সহজ হতে পেরেছে নিহাল খানের সঙ্গে। সেই জন্য তিনি রাজনীতি নিয়ে কথা বলে পুনরায় পরিস্থিতি বিগড়ে দিতে চায় না। কিছু জিনিস অগোছালো থাকুক, দিন তো এমনি এমনি কেটে যায়, কারো হতাশায় তো কারো উদাসীনতায়। এর মাঝে সুফিয়া খান ঠিক করলো হৃদ মায়ার বিয়ের আনুষ্ঠানিক আয়োজন করবেন তিনি। যেহেতু হৃদ মায়ার বিয়েটা আনুষ্ঠানিক বিয়ে ছিল না, তাই তিনি বিশাল আয়োজনে হৃদ মায়ার বিয়ের আনুষ্ঠানিকতা করতে চাইলে হৃদ তাতে না করে। হৃদ পুনরায় আনুষ্ঠানিক বিয়ে করতে চায় না, তবে তাদের বিয়ের খবরটা জানিয়ে খানবাড়ির বিশাল মেজবানের আয়োজন করতে সে সম্মতি জানায়। হৃদের কথা অনুযায়ী তাই হলো। হৃদ মায়ের আনুষ্ঠানিক বিয়ের বদলে খানবাড়িতে বিশাল আয়োজনে মেজবানির আয়োজন করা হলো। এর মাঝে আয়নের বাবা মাও লন্ডন থেকে বাংলাদেশে ফিরল। হৃদের বিয়ের খবরের সঙ্গে আয়ন জুয়ের বিয়েটাও সমাজের কাছে জানাতে আনুষ্ঠানিক আয়োজন করলো। বিশাল বড় মেজবানের আয়োজনে গোটা এলাকার মানুষদের খাওয়ানো হলো। দিনটা ছিল শুক্রবার। মায়ারা তখন খান বাড়িতেই ছিল। আত্মীয় স্বজন থেকে শুরু করে মায়ার পরিবারের সকলেই উপস্থিত হলো খানবাড়ির মেজবানের দাওয়াতে। হৃদ, মায়া, আয়ন, জুই কেউ বর বউ সাজল না, শুধু সমাজের মানুষদের নিকট তাদের বিয়েটা জানাতে বিশাল মেজবানের আয়োজন। সেই আয়োজনের এক ফাঁকে আরাফ খান রাদিফের বিয়ের কথা তুলতে রাদিফ তৎক্ষণাৎ জানালো সে আপাতত বিয়ে করবে না, সময় নিয়ে সে আরও পাঁচ বছর পর বিয়ে করবে। আপাতত রাজনীতি ছাড়া সে অন্য কিছু ভাবছে না। খানবাড়ি মেজবানে হইচই গোটা দিন গেল সবার ব্যস্ততায়। সন্ধ্যা নাগাদ যখন সকলে খানবাড়ির ড্রয়িং রুমে বসে আড্ডায় মেতেছিল, তখনই জুই আকস্মিক জ্ঞান হারিয়ে ফেলতেই সকলের মাঝেই হইচই পড়ে যায়। জুইকে নিয়ে হইচই করে ডাক্তার দেখাতে আয়ন বাইরে থেকে দৌড়ে আসে। জুইয়ের চেক আপের পাশাপাশি শারীরিক দুর্বলতা আর জুইয়ের প্রেগনেন্সির বিষয়টা খান পরিবারের ডাক্তার জানাতে সকলের মাঝে বিশাল হইচই লেগে গেল জুইকে ঘিরে। মায়ের পরিবার, জুইয়ের মা বাবা সকলেই জুইকে ঘিরে আনন্দটুকু প্রকাশ করতে মায়া সেখানে উপস্থিত রইল চুপচাপ। হৃদ ব্যস্ততা চাপে সবে বাড়িতে ঢুকেছিল। বসার ঘরে সকলের মুখে মুখে শুনতে পেল আয়নের বাবা হওয়ার কথাটি। আয়ন বাবা হবে এতে হৃদের সমস্যা নেই, হৃদের সমস্যা হলো তার আধা পাগল বউকে নিয়ে। এক একে সকলেই মা হওয়ার ব্যাপারটা নিয়ে মায়া হৃদকে এতদিন বেবির জন্য বিরক্ত করতো, এখন জুইয়ের মা হওয়ার বিষয়টা নিয়ে নিশ্চয়ই হৃদের ওপর রেগে যাবে, কেন তার বউ মা হচ্ছে না এই নিয়ে। হৃদ জুইয়ের মা হওয়ার কথাটি শোনার সঙ্গে সঙ্গে বসার ঘরে মায়ার খোঁজ করল। মায়ের প্রতিক্রিয়া দেখার জন্য আশেপাশে দৃষ্টি বুলিয়ে মায়ের খোঁজ করতে দেখতে পেল ড্রয়িং রুমের এক কোনায় দাঁড়িয়ে মায়া হৃদের দিকে রক্তিম চোখে তাকিয়ে। ব্যাপারটা এমন না যে মায়া অতি রাগে হৃদের দিকে রক্তিম চোখে তাকিয়ে আছে, বরং মায়া কান্না আটকাতে চেয়ে হৃদের দিকে টলমল রক্তিম চোখে তাকিয়ে আছে। মায়ার অশ্রুভেজা চোখ দেখে হৃদ আর মায়ার দিকে এগোলো না। এখন বউয়ের কাছে গেলেই সমস্যা, এমনি তার বউ এখন ফায়ার হয়ে আছে হৃদের ওপর। হৃদের এই মুহূর্তে বউয়ের কাছে যাওয়া মানে বোম ব্লাস্ট হওয়া। হৃদ মায়াকে অদেখার মতো করে সিঁড়ি ধরে হাঁটলো দোতলায় নিজের ঘরের দিকে। মায়া হৃদকে চলে যেতে দেখে নাক ফোলালো রাগে। যেদি মায়ার চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো গাল বেয়ে। তাই হাতের উল্টো পিঠে চোখের পানি মুছতে মুছতে মায়া হাঁটলো হৃদের পিছন পিছন। আজ একটা বিহিত করেই ছাড়বে এই হৃদ সাহেবের।
মায়া ঘরের দরজা ঠেলে প্রবেশ করতেই হৃদকে দেখতে পেল আয়নার সম্মুখে দাঁড়িয়ে হাতে ঘড়ি খুলে রেখেছে। সারাদিনের ব্যস্ততায় তার এখন গোসল করা প্রয়োজন। এখন এর মাঝেই মায়ার রাগে জেদে হৃদের পেছনে দাঁড়াতে দাঁড়াতে বলল,
আমার একটা বেবি চাই।
অনলাইন অর্ডার করো।
আপনি কবে দিবেন সেটা বলুন।
কাল।
আমি কিন্তু সিরিয়াস।
Me too.
মায়ার আবদারটুকু হৃদের কাছে পণ্য কেনার মতন লাগলো, সেই জন্য মায়ার কথার সঙ্গে সঙ্গে সে সেইভাবেই উত্তর দিল হেয়ালি গলায়। হৃদের হেয়ালিপনায় মায়া আরও চেতে ওঠে। মায়ের রাগে দুঃখে মেজাজ দেখিয়ে বলে,
আপনার জন্য আমার বেবি হয় না, আপনার মধ্যে সমস্যা আছে।
মায়ার রোজকার কথা এসব। হৃদের সমস্যা, সেই জন্য মায়ের বেবি হয় না, নয়তো মায়াও সবার মতো করে এতদিন মা হয়ে যেত। অথচ হৃদ বা মায়ার কারো কোনো সমস্যা নেই। রিদ মায়া অল্প বয়সে বেবি চায় না বলে সে মায়াকে রোজ পানির সঙ্গে মেডিসিন মিশিয়ে গ্লাস করে মায়াকে খাওয়ায়, সেজন্য মায়া মা হয় না। এই ছোট বিষয়টা মায়া বোঝে না। রোজ হৃদকে এটা সে বলে দোষ দেয়, হৃদও কিছু বলে না। বই সামান্য বিরক্তিবোধ তো নেওয়া যায়, তাই না? হৃদ হাতে ঘড়িটা টেবিলের ওপর রাখতে রাখতে ছোট করে উত্তর দিয়ে বলল,
ওকে
ওকে। ওকে মানে? হৃদের এই ছোট উত্তরে মায়ের রাগ আরও বাড়িয়ে দিচ্ছে। মায়া আগের মতোই বলল,
এই খবরদার যদি আপনি আমায় ছুঁয়েছেন, আপনি আমাকে আর ছুঁতে পারবেন না, নিষেধ।
মায়ের শাসানোর মাঝেই হৃদ আবারও ওকে বলে উঠল।
ওকে।
হৃদের ওকে বলতে দেরি, মায়ার রাগে হৃদের হাত টেনে সেখানে কামড়ে দিতে দেরি হলো না। মায়ার কামড়ে হৃদ দাঁতের দাঁত পিষে চেঁচিয়ে উঠল।
উফ রিত।
হৃদ জোরপূর্বক মায়ের থেকে নিজের হাত ছাড়িয়ে ঝাঁকালো। মায়ের কামড়ে দেওয়া জায়গায় দাঁত বসে গেছে। হৃদ হাতের দিকে তাকিয়ে দাঁতের দাঁত পিষে রাগে কটমট করে মায়ের দিকে তাকায়। মুহূর্তেই হৃদের মন নরম হয়ে আসলো মায়ের চোখে পানি অনবরত গাল বেয়ে টপটপ করে পড়তে দেখে। হৃদের মনে হলো বউটা তার সত্যি কষ্ট পাচ্ছে একটা বেবির জন্য। সেই জন্য হৃদ নিজের ব্যথা ভুলে হাত বাড়িয়ে মায়াকে কাছে টানতে টানতে বলল,
আচ্ছা কষ্ট পেও না, কাছে এসো, আদর করে দিই, মন ভালো হয়ে যাবে তোমার।
মায়া হৃদের হাতটা ঝাঁকিয়ে ফিরিয়ে ফেলতে ফেলতে বলল,
একদম ছুবেন না আমায়, I hate you.
কথাটা বলেই মায়া রাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। হৃদ মায়া চলে যাওয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে সেও স্বাভাবিকভাবে ওয়াশরুমের দিকে হাঁটল গোসলের জন্য। এখন হয়তো মায়া রেগে আছে, কিন্তু একটু পর ঠিক হয়ে যাবে এবং আবারও হৃদের পিছন পিছন ঘুরঘুর করবে। হলো তাই। সত্যি সত্যি রাত হতে হতে মায়া হৃদের পেছন পেছন ঘুরঘুর করতে দেখা গেল হৃদকে বেবির জন্য পুনরায় একইভাবে বিরক্ত করে। মায়ারা খানবাড়িতে থাকায় হৃদ মায়ের ব্যাপার সুফিয়া খানের নজরে পড়েছে। মায়ের বেবিকে ঘিরে তীব্র আকাঙ্ক্ষা বুঝতে পেরে তিনি হৃদের অনুপস্থিতিতে পরদিন মায়াকে ডাকলেন নিজের কাছে। মায়া সুফিয়া খানের মুখোমুখি হতেই সুফিয়া খান বলল,
হৃদ তোমাকে কোনো কিছু খেতে দিলে সেটা আর খাবে না, কেমন?
সোফিয়া খানের কথায় মানে মায়া প্রথমে বুঝতে না পেরে অবাক সুরে প্রশ্ন করল।
কেন?
সোফিয়া খান সরাসরি মায়াকে হৃদের ব্যাপারে বলে উঠল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
তোমার বয়স কম, হৃদ চায় তুমি মা না হও। যদিও আমি এই বিষয়ে হৃদের সঙ্গে একমত পোষণ করছি, তবে দীর্ঘদিন ধরে যদি কেউ প্রেগনেন্সি রোধের মেডিসিন সেবন করে তাহলে সেই নারীর মাতৃত্বের সমস্যা দেখা দেয়, সে পরবর্তীতে মা হতে পারে না। তোমরা একত্রে সংসার করছো প্রায় সাত আট মাস এর বেশি হয়ে গেছে, সেজন্য আমার মনে হচ্ছে তোমার আপাতত ওইসব মেডিসিন সেবন বন্ধ করা উচিত, নয়তো হৃদের ভুলের জন্য তুমি নিজের মাতৃত্ব স্বাদ হারাতে পারো। এজন্যই বলছি হৃদ কোনো কিছু খেতে দিলে সেটা আপাতত খেও না। আমার মনে হচ্ছে হৃদ তোমাকে মাতৃত্ব রোধের মেডিসিন কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাওয়াচ্ছে। হৃদকে ব্যাপারটা বলতে যেও না, তবে ওর দেওয়া কিছু খেতে সতর্কতা অবলম্বন করবে, বুঝেছো?
সোফিয়া খানের কথায় মায়ার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো মাথা চক্কর দিয়ে উঠল। এই জন্য মূলত মায়া এতদিন যাবৎ কনসিভ করতে পারছে না। মায়ার এত কান্না, এত আহাজারি কি এই লোকের মন গলাতে পারেনি? এত কিসের জেদ এই লোকের বেবি না নেওয়ার পেছনে? মায়ার সমবয়সী মেয়েরা কি মা হচ্ছে না? তাহলে মায়ার মা হতে সমস্যা কোথায়? মায়া হৃদের প্রতি আকাশ সমান অভিমান থাকার পরও হৃদের সামনে সেটা প্রকাশ করল না। যদি মায়া এই মুহূর্তে হৃদের সামনে এসব বিষয় নিয়ে রাগ প্রকাশ করে তাহলে হৃদ বুঝে যাবে মায়া যে জেনে গেছে হৃদের গোপন বিষয়টা। তখন হৃদ সতর্ক হয়ে মায়াকে আর বেবি নিতে দেবে না। এর থেকে বরং মায়া নিজের রাগ নিজের কাছে পুষে রেখে সে একাই বেবি প্ল্যানিং করুক। যখন মায়া প্রেগনেন্ট হবে তখন এই লোক এমনিতেই শাস্তিই হবে। মায়াও দেখিয়ে দেবে মায়ের স্বামীর থেকে মায়াও কম চালাক না। হ্যাঁ, এরপর থেকে মায়া আর হৃদকে বেবি চাই বেবি চাই বলে বিরক্ত করে না, আর না হৃদের দেওয়া কিছুই খায় না, এমনকি পানিটুকু পর্যন্ত নয়। হৃদের সামনে খাওয়ার নাটক করলেও মায়া সেটা খায় না। হৃদ মায়ার হঠাৎ শান্ত হয়ে যাওয়ার ব্যাপারটা প্রথমে সন্দেহ করলেও পরে সে এইসব বিষয়ে খুব একটা মনোযোগ দেয়নি। তারপর দিন থেকেই মাসগুলো মায়াকে ঘিরে হৃদের ভালোই যাচ্ছিল। হৃদ নিজের কোম্পানির কাছে দেশে বিদেশে দুবাই যেতেই মায়াকে খানবাড়িতে পাঠানো হলো হৃদের অনুপস্থিতিতে। মূলত হৃদের দুবাইয়ে সপ্তাহখানেক থাকার কথা ছিল। এর মাঝে হৃদের কাছে খবর আসলো যে সে বাবা হবে। হৃদের তখন অনুভূতি প্রকাশ করার মতন নয়। রাদিফের ফোন পেয়ে হৃদ কেমন বোবার মতন ঠায় বসে রইল জায়গায়। যখন হৃদের হুঁশ ফিরল তখন সে সেই রাতে কাজ কাম ফেলে আসিফকে নিয়ে বাংলাদেশে ফিরল। ঢাকা থেকে চট্টগ্রামে মায়ের কাছে পৌঁছালো পরদিন। বাবা হওয়ার অনুভূতি হৃদ প্রকাশ করতে পারল না চট করে, তবে মায়ের হাস্যোজ্জ্বল মুখটার দিকে সে বেশ ভাবাবেগ হয়েই তাকিয়ে রইল।
খানবাড়িতে নতুন অতিথির আগমনে সকলেই খুশি। সুফিয়া খান, হেনা খান, আরাফ খান মায়াকে নিয়ে ঢাকায় শিফট হয়ে যায় খানবাড়িতে। নিহাল খান, রাদিফ, হৃদ ওদের তিনজনের ঢাকা টু চট্টগ্রাম যাতায়াত লেগেই থাকে সময় অসময়। সন্ধ্যা সাড়ে সাতটা, খানবাড়িতে আবারও বিয়ের আমেজে মেতে উঠেছে পরিবেশ। আজ রাদিফ খানের বিয়ে। চারপাশে ফেয়ারি লাইটের আলোয় চকচক করছে খানবাড়ি। রাদিফের বউকে বসানো হয়েছে খানবাড়ির ড্রয়িং রুমের সোফায়। আপাতত বউ দেখার পর্ব চলছে। মেহমানরা সবাই রাদিফের বউকে ঘিরে বসে। আর মায়া, সে তো মেহমানদারিতে ব্যস্ত, যেন শ্বাস ফেলার ফুরসত নেই। সেই সকাল থেকেই মায়া ব্যস্ত। এত এত কাজের লোকের মাঝেও মায়ার ব্যস্ততা আর কমছে না। সুফিয়া খান নিজেও ব্যস্ততায় পা দুটো এক করতেই পারছেন না। আজ তার ছোট ছেলে রাদিফকে বিয়ে করিয়ে খানবাড়িতে বউ এনেছেন। মেয়েটিকে পারিবারিকভাবে পছন্দ করা হয়েছে। যদিও রাজীব বলেছিল সে পাঁচ বছর পর বিয়ে করবে, কিন্তু রাজীব পাঁচ বছর পর নয়, বরং ছয় বছর পর বিয়ের পিঁড়িতে বসেছে। বয়স্ক আরাফ খানের সঙ্গে বসে আছে হৃদের ছেলে মারিদ আর জুইয়ের দুই ছেলে রাদিল আর সাজিদ। সঙ্গে অবশ্যই আরিফের ছেলে ইরফান ও মুক্তা ফাহাদের ছেলে রুহান সোহানও রয়েছে। মূলত বয়স্ক আরাফ খানের আমেজ এসব বাচ্চা কাচ্চাকে ঘিরেই দেখা যায়। এর মাঝে হৃদের ছেলে মারিদ হুট করে আরাফ খানের পাশ থেকে উঠে যেতেই আরাফ খান মারিদকে ডাকলেন। স্বল্পভাষী মারিদ বাবার মতোই চুপচাপ আর কথায় কথায় কপাল কুঁচকাতে দেখা যায়। আরাফ খানের ডাকে উত্তর না দিয়ে সে এগুলো সিঁড়ির দিকে। দোতলায় সিঁড়ির গোড়ায় টলমল চোখে দাঁড়িয়ে আছে সুখ। পরনে সুন্দর লাল টুকটুকে বাবরি ফ্রক, মাথায় লাল ফিতা বাঁধা। ছোট্ট শরীরে সিঁড়ি বেয়ে নিচে নামতে ভয় পাচ্ছে বলেই মূলত সে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কাঁদছে। মারিদ নিচ থেকে বোনের অসুবিধাটুকু বুঝতে পেরেই সে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল। ভাইয়াকে দেখেই আবেগ আপ্লুত হয়ে সুখ অসাবধানবশত পা ফেলে নিচে নামতে চাইলেই মারিদ তৎক্ষণাৎ চিৎকার করে নিষেধ করল সুখকে নিচে নামতে। মারিদের চিৎকারে সুখ ভয় পেল। ভয়ার্ত মুখে মারিদের দিকে তাকাতেই মারিদ দৌড়ে সিঁড়ি বেয়ে সুখের পাশে দাঁড়াতেই সুখ ছোট ছোট হাতে মারিদের এক আঙুল নিজের মুঠোয় চেপে ধরে টলমল চোখে ঠোঁট ভেঙে কেঁদে বলতে লাগলো,
আব্বু তৈ? আব্বু নাই? আব্বু থাবো।
মারিদ আশেপাশে চোখ বুলিয়ে নিজের বাবাকে খোঁজে। আশেপাশে কোথাও হৃদকে দেখতে না পেয়ে মারিদ কপাল কুঁচকে সুখের দিকে তাকিয়ে বলল,
তুই এখানে এসেছিলি কিভাবে? কে নিয়ে এসেছে তোকে?
মারিদের কথার ঠিকঠাক উত্তর ছোট সুখ দিতে পারছে না। সুখের বয়স মাত্র এক বছর এগারো মাস, দু বছর হয়নি, সামনে হবে। সেই তুলনায় মারিদের বয়স পাঁচ বছর চার মাস। মারিদ রাদিলের সমবয়সী, তবে রাদিল মারিদ থেকে চার মাসের বড়। সুখ রাদিলকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে অবুঝ সুখ অপর হাতে ছোট ছোট আঙুল তুলে রাদিলকে দেখালো, রাদিল নিয়ে এসেছে ওকে এখানে। অথচ রাদিল মারিদের সঙ্গে আরাফ খানের পাশে বসেছিল এতক্ষণ। ছোট সুখ যে মানুষ চিনে বলতে পারছে না ও কার সাথে উপরে উঠেছে সেটা, তবে মারিদ বেশ বুঝতে পারল বিষয়টা। সুখ সিঁড়ি বেয়ে উপরে কিংবা নিচে নামতে পারে না, তাই খুব স্বাভাবিকভাবেই সুখ কারো কোলে চড়ে উপরে উঠেছে। মারিদ সময় মতো না আসলে হয়তো সিঁড়ি বেয়ে এতক্ষণ সুখ নিচেও পড়ে যেত।
মারিদ কপাল কুঁচকে সুখের আঙুল তাকের দিকে তাকাতেই রাদিলকে দেখল সিঁড়ি থেকে বেশ বড়সড় সাইজের একটা আম কুড়াতে। এই আমটা তখন সুখের হাত থেকে পড়েছে রাদিলকে দেখাতে গিয়ে। সাইজে বড় হওয়ায় আমটা সামলাতে বেশ বেগ পেতে হয় সুখকে। তারপরও সারাক্ষণ হাতে আম নিয়ে ঘুরবে মেয়েটা। সুখের হাতে আমটা পড়ে যেতেই সুখ পুনরায় কেঁদে উঠল আমটার জন্য। কিন্তু চঞ্চল রাদিল সুখের কান্না বাড়িয়ে তৎক্ষণাৎ সুখের সামনে আমটাতে কামড় বসাতেই সুখ চেঁচিয়ে কেঁদে উঠল। মারিদ বিরক্তি চোখে রাদিলের কাণ্ড দেখে সুখকে কোলে নিল। দিন দিন রোজকার অভ্যাস হয়ে দাঁড়িয়েছে রাদিলের ছোট সুখকে কাঁদানো। রোজ নিয়ম করে সুখকে না কাঁদালে যেন চলেই না ওর। আর এই বিষয়টায় বেশ বিরক্ত হয় মারিদ। একটা মাত্র বোন তার, খুব আদরের। সে এবং তার বাবা দুজনেই বোনকে খুব আদর করে। যেখানে রাদিলের সুখকে কষ্ট দেওয়াটা পছন্দ নয় মারিদের। মারিদ সুখকে কোলে নিয়ে দুষ্ট রাদিলকে ঠেঙিয়ে কিচেনে গেল। ফ্রিজ থেকে আম খুলে দিতে সেখানে হাজির হলো আরিফের মেয়ে পরি। ভাত খাওয়ার এঁটো হাতে মারিদের সাদা শার্টটি টেনে ধরতে মারিদ কপাল কুঁচকে নিচে তাকায়। তক্ষুনি পরি মায়ার মতো করে বলল,
এত্তা আম দাও।
পরীর এঁটো হাতে মারিদের সাদা শার্টটি চেপে ধরায় ভীষণ রেগে গেল মারিদ। পরীর থেকে শার্ট ছাড়িয়ে ধমক দিতেই মারিদের ভয়ে পরি আর সুখ দুজনেই কেঁদে উঠল তক্ষুনি। মারিদ পুনরায় ধমক দেওয়ার আগে সেখানে হাজির হয় রাদিল। পরীকে কাঁদতে দেখে সে চট করে পরীকে কোলে নিয়ে বাহিরের দিকে চলে যেতেই কিচেনে মায়া প্রবেশ করল। সুখকে কাঁদতে দেখে মায়া মারিদের কাছে জানতে চেয়ে বলল,
কি হয়েছে মারিদ? বোন কাঁদছে কেন? মারিদ বাধ্য ছেলের ন্যায় মায়াকে সবটা জানিয়ে বলল।
কে যেন ওকে দোতলার সিঁড়ির উপরে রেখে এসেছিল আম্মু, এই জন্য ভয় পেয়ে কাঁদছে।
মায়া দ্রুত এগিয়ে এসে সুখকে কোলে তুলে নিল। সুখের অশ্রুভেজা গাল মুছে দিতে দিতে আদুরে গলায় বলল,
কি হয়েছে আম্মু, ব্যথা পেয়েছো? না, আর কেঁদো না।
মায়ের আদরে সুখ ঠোঁট ভেঙে কেঁদে আদুরে গলায় বলল,
আব্বু তৈ? আব্বু নাই?
মায়ার মেয়ের অশ্রুভেজা গাল পুনরায় মুছতে মুছতে মারিদের কাছে হৃদের কথা জানতে চাইবে তখনই কিচেনে হাজির হয় হৃদ। মেয়ের কান্না সে দূর থেকে শুনতে পেয়ে সে ছুটে এসেছে। মায়ের থেকে সুখকে নিয়ে কোলে তুলতেই আদরের সুখের ঠোঁট ভেঙে কেঁদে উঠল বাবার কাঁধে মাথা রাখতে রাখতে। হৃদ মেয়েকে শান্ত করতে করতে বিরক্তি গলায় মায়াকে বলল,
কি হয়েছে? ও কাঁদছে কেন? কি করেছো তুমি?
আমি কিছু করিনি, আপনার মেয়ে ভয় পেয়েছে সেজন্যই কাঁদছে হয়তো।
মায়ের কথায় হৃদ বিরক্তিতে কপাল কোঁচকায়। সে কতবার বলেছে তার ছেলে মেয়েদের একা না ছাড়তে, খেয়াল রাখতে। এই নারী তার কথা শুনলে তো। হৃদ মারিদের সামনে মায়াকে ধমক দিতে চাইল না, বরং সুখকে শান্ত করতে করতে মারিদকে জিজ্ঞাসা করে বলল,
তুমি খেয়েছো মারিদ?
দাদির সঙ্গে খাবো।
খুব অল্প কথায় উত্তর দিল মারিদ। সবসময় নিজের বাবাকে নয়তো দাদিকে অনুসরণ করে মারিদ। স্বভাবত বাবার মতোই হয়েছে সে। হৃদ মারিদকে সাবধান করে বলল,
বাড়ির বাইরে যাবে না, দাদির সঙ্গে থাকবে, মনে থাকবে?
জি আব্বু।
হৃদের কথার উত্তর দিয়ে মারিদ সুফিয়া খানের উদ্দেশ্যে চলে গেল। গায়ের শার্টটা পরি নষ্ট করে দিয়েছে, দাদিকে বলবে এটা চেঞ্জ করে দিতে। সুফিয়া খান বেশ আগলে রাখে মারিদকে। মারিদের পড়াশোনা থেকে শুরু করে স্কুলে পাঠানো সব কিছু সুফিয়া খানের হাত ধরেই হয়। এই বছর থেকে মারিদকে স্কুলে পাঠানো হয়। প্রাইভেট স্কুলের পাশাপাশি মারিদকে টিউশন মাস্টারের ব্যবস্থা সুফিয়া খান নিজেই করেছেন। সেই জন্য মারিদকে নিয়ে মায়ার বেশি টেনশন হয় না। সুফিয়া খান যেখানে আছে সেখানে মায়ার চিন্তিত হওয়ার প্রয়োজন পড়ে না। মারিদ চলে যেতে হৃদ ও দোতলা নিজের ঘরের দিকে হাঁটতে হাঁটতে মায়ের উদ্দেশ্যে বলল,
রুমে আসো রিদ, কুইক।
হৃদের কথায় মায়া তৎক্ষণাৎ রুমে গেল না, বরং মায়া আরও খানিকটা সময় নিয়ে নিজের হাতের কাজটা সেরে ঘণ্টাখানেক পর ঘরে প্রবেশ করল। নিজেদের ঘরে প্রবেশ করতে মায়া সুখকে দেখল দোলনায় ঘুমিয়ে থাকতে। রুমের আশেপাশে হৃদকে কোথাও খুঁজে না পেয়ে মায়া বারান্দায় উঁকি মারতে হৃদের দেখা পেল অন্ধকারের মাঝে। মায়া আবছা আলোয় অন্ধকারে হৃদের শরীর ঘেঁষে দাঁড়াতেই হৃদ বিরক্তির চোখে তাকালো মায়ার দিকে, কটাক্ষ করে বলল,
সে কখন ডেকেছিলাম আমি, শুনতে পাওনি? নাকি আসার সময় রাস্তায় ঘুমিয়ে পড়েছিলে?
হৃদের তেরা কথায় মায়া হৃদের বাহু জড়িয়ে ধরতে ধরতে বলল,
বিয়ে বাড়িতে কত কাজ থাকে, ডাকলে কি চলে আসা যায় বলুন?
মায়ার কথায় হৃদ পুনরায় আগের ন্যায় বলল,
আজও আমি তোমার প্রায়োরিটি লিস্টে সবার পরে আসি রিদ। আমার আগে গোটা দুনিয়া তোমার আপন।
হৃদের কথায় মায়া হৃদের বাহু ছেড়ে জড়িয়ে ধরল। হৃদের বুকে মায়া মাথা রাখতে রাখতে বলল,
আপনি যে আমার কে, এটা এক আকাশ সমান বর্ণনা লিখলেও শেষ হবে না নেতা সাহেব। আমার পূর্ণতা বলতে আমি শুধু আপনাকেই চিনি, আমার খান সাহেবকে।
মায়ার কথায় হৃদের মেজাজ শান্ত হলো। মায়াকে দুহাতে জড়িয়ে ধরতে ধরতে বলল,
তোমাকে পেয়ে জীবনটা এত স্বর্গ সুখের হবে ভাবিনি রিদ। আজ বেঁচে থাকার স্বাদ দ্বিগুণ মনে হচ্ছে। তুমি আমার জীবনের সেই অবিচ্ছেদ্য অধ্যায় যেটার আমি কখনোই শেষ লিখতে চাইব না, কখনোই না।
না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.